এই চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে হয়তো বুঝতে পারছো যে ভিডিওটা কোন টপিকে হতে চলেছে। সো তোমরা অনেক দিন ধরে অপেক্ষা করতেছো যে ভাই খরগোশের বাচ্চা কবে পাবো, খরগোশের বাচ্চা কবে পাবো। সো আজকে তোমাদের জন্য বিভিন্ন বয়সের খরগোশের বাচ্চা নিয়ে হাজির হয়েছি। সো 1 থেকে 6 মাস বয়স পর্যন্ত কিন্তু তোমরা খরগোশের বাচ্চা আজকে পেয়ে যাবা। সো যার যেমন বাচ্চা প্রয়োজন কিন্তু আমরা দিতে পারবো। সো ভিডিওটা না টেনে পুরো ভিডিওটার সাথেই থাকো, তাহলে তোমাদের পছন্দসই কিন্তু খরগোশ তোমরা পেয়ে যাবা। সো তোমাদের বোঝার স্বার্থে কিন্তু তোমরা ভিডিওর মাধ্যমে কিন্তু খরগোশগুলা ক্লিয়ারভাবে দেখতে পারবে না বা বুঝবে না। সো তোমাদের সুবিধার জন্য আমি কিছু পিক দিয়ে দিতেছি, প্লাস ওখানে বয়স, দাম, রেট সব কিছু আমি পিকের মাধ্যমে দিয়ে দেবো। যার যেটা প্রয়োজন শুধু স্ক্রিনশট দিয়ে বা নাম্বার দেওয়া থাকবে, নাম্বার বলবা যে কোন নাম্বার জোড়াটা তোমাদের পছন্দ, দাম প্রাইস দেওয়া থাকবে। তবে একটা জিনিসই রিকোয়েস্ট যে ভাই তোমরা কেউ যে দামটা দেওয়া থাকবে ওই দামে যদি পছন্দ হয় তোমরা নিতে পারো, বা যেই তোমরা কেউ মূলামূলি করবে না। আমরা কিন্তু এক রেটে খরগোশের বাচ্চা বিক্রি করে থাকি। সো তার আগে আমি একটা জিনিস ক্লিয়ার করে থাকি যে অনেকে আসো বগুড়া অনেক দূর দূর থেকে নক দেওয়া যে ভাই খরগোশের বাচ্চা দেওয়া যাবে কিনা। সো আমি আমার ঠিকানাটা দিয়ে দিচ্ছি। আমার ঠিকানা হচ্ছে চাঁদপুর জেলা কচুয়া থানা। সো চাঁদপুর জেলার ভিতরে বা কচুয়া থানার ভিতরে যারা আসো, শুধু কচুয়া থানার ভিতরে যারা আসো শুধু আমি তাদের কাছে খরগোশ পোষাতে পারবো। কচুয়া থানার ভিতরে যারা আসো শুধু তাদের কাছে আমি খরগোশ পৌঁছাতে পারবো। তো এবার এর বাইরে যারা আসো ঢাকা ওইদিকে বা যেখান থেকে হোক যদি তোমরা এসে নিতে পারো তাহলে আমি তোমাদেরকে দিতে পারবো, না হলে ভাই তোমরা দূর থেকে নক দিও না, তাহলে কিন্তু আমি তাদেরকে দিতে পারবো না। শুধু কচুয়া থানার ভিতরে যারা আসো আমি শুধু তাদেরকে হোম ডেলিভারিটা দিতে পারবো, আর না হলে তোমরা সরাসরি আমার ফার্মে আসতে পারো। সো স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে কিন্তু তোমরা ইমোতে ফোন দেবা, সিমে ফোন দিলে আমাকে পাবা না, ইমোতে নক দিয়ে রাখবা, তাহলে কিন্তু আমাকে তোমরা পেয়ে যাবে। সো ভিডিওটা বড় না করে তোমরা পিকগুলা দেখো, যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দিবা, নাম্বারের কোডটা আমাকে বলবা যে ভাই এত নাম্বার জোড়াটা, সো তাহলে কিন্তু আমি তোমাদেরকে দিতে পারবো। সো পিকগুলা দেখো তোমরা। সো এখন আমরা শুধু 1 মাস বয়সী খরগোশের বাচ্চাগুলো দেখব। সো এগুলোর বয়স কিন্তু 1 মাস, এগুলোর রেট স্ক্রিনে দেওয়া থাকবে, যার যেটা লাগবে শুধু কোডটা আমাকে বলবো। এখন আমরা দেখব 2 মাস বয়সী বাচ্চা, যার যেটা লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠাও।
রেট স্ক্রিনে দেওয়া থাকবে, যার যেটা প্রয়োজন শুধু কোডটা আমাকে জানাও। আর এখন আমরা দেখব 4 মাস বয়সী বাচ্চা। এগুলো হচ্ছে 4 মাস বয়স, মেল ফিমেল কনফার্ম থাকবে, গ্যারান্টি সহকারে তোমরা নিতে পারো, স্ক্রিনে যোগাযোগ করো। আর এখন যেগুলো দেখবে এগুলো হচ্ছে নিউ অ্যাডাল্ট, যার বয়স কিন্তু 5 মাস প্লাস। সো আর 1 থেকে 1.5 মাস পর কিন্তু এগুলো বাচ্চা দিবে। সো এগুলো কিন্তু তোমাদের জন্য প্লাস পয়েন্ট, যার যেটা প্রয়োজন দ্রুত নিতে। সো এগুলো থেকে কিন্তু তোমরা দ্রুত প্রোডাকশন পাবা। সো বাচ্চা কিন্তু স্টক সীমিত, 10 থেকে 12 জোড়া বাচ্চা আছে, যে আগে নক দিবা সে কিন্তু পাবা। স্ক্রিনে যেটা রেট দেওয়া থাকবে শুধু ওই রেটে, কিন্তু কেউ মোলামুলি করবে না। সো যার যেটা প্রয়োজন দ্রুত নক দাও, যে আগে নক দেবে সো সে কিন্তু বাচ্চা পাবে। ঠিকানা হচ্ছে কচুয়া চাঁদ।